পরের প্রশ্ন যে সন্তানটা মুসলিম বাবা মার ঘরে জন্ম হয় সে সাধারণত মুসলিম হিসেবে জীবন অতিবাহিত করে আর যে সন্তান হিন্দু বাবা মার ঘরে জন্ম নেয় সে সনাতনী ধর্মে দীক্ষিত হয় এতে মানুষের তো কোনো হাত নেই স্রষ্টার চাওয়াতেই তো হিন্দু ঘরে জন্ম নিয়েছে মুসলমান না হলে কেন জাহার নামে যেতে হবে তার জন্য ধর্মান্তরিত হওয়া কি সহজ কথা ধন্যবাদ যে হিন্দু বোন প্রশ্ন করেছেন সেই বোনকে আমি বিনয়ের সাথে বলতে চাই আল্লাহ রব্বুল আমাদের প্রত্যেককে বিবেক দিয়েছে যাকে আল্লাহ বিবেক দেন নাই যিনি মানসিক ভাবে সুস্থ নন সেই লোকটা এই জব তার আওতায় নাই আল্লাহ যাকে সুস্থ বিবেক দিয়েছেন তাকে তার বিবেক সত্যের প্রতি অনুসন্ধান করার সত্যের পথ খুঁজে বের করার সত্যি সামর্থ্য দিয়েছেন এটা ঠিক যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার কারণে একজন শিশু একটা পায় ইসলাম গ্রহণ করবার জন্য একজন শিশু তিনি অন্য ধর্মাবলম্বী মা বাবার ঘরে জন্মগ্রহণ করার ফলে সে এই অ্যাডভান্টেজটা পায় না এটা ঠিক কিন্তু আল্লাহ যে তাকে বিবেক বুদ্ধি দিয়েছেন সেই বিবেক বুদ্ধি খরচ করা তার কর্তব্য তার কাছে ইসলামের দাওয়াত যদি পৌঁছে থাকে ইসলাম যে একমাত্র সত্য ধর্ম সেই আহ্বান যদি পৌঁছে থাকে আল্লাহ করেন বলেছেন ইসলাম ইসলাম হলে আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন আল্লাহ বলেছেন ইসলামী দিনের ফলে যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে দিন হিসাবে গ্রহণ করবে সেটা আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না এই যে অ্যাকসেপ্টেড হবে না দিন ছাড়া অন্য ইসলাম ছাড়া অন্য কোনো কিছু এই দাওয়াত প্রচার পর তার দায়িত্ব হয় তার বিবেককে খরচ করা এটা আসলেই সত্য দিন কিনা সেটা অনুসন্ধান করা সে এতটুকু যদি না করে তাহলে সে তো আল্লাহর কাছে দায়ী হবে হ্যাঁ যেটা আপনি বলেছেন যে অমুসলিম পরিবারের জন্মগ্রহণ করে ইসলাম গ্রহণ করা কি সহজ কাজ

ফ্যামিলির বিরুদ্ধে তাকে যেতে হবে এজন্যই তো আল্লাহ তাআলা এই রিওয়ার্ডগুলো তাকে দিচ্ছেন আল্লাহ আমাদেরকে সবাইকে হেদায়েত দান করার টফিক দান করুন কাউকে আল্লাহ তাআলা মুসলিম বাবা মার ঘরে জন্ম গ্রহণ করিয়ে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ তালা মুসলিম সোসাইটির মধ্যে রেখে অ্যাডভান্টেজ দিয়েছেন কাউকে আল্লাহ বিবেক বুদ্ধিতে শার্প রেখে তাকে অ্যাডভান্টেজ দিয়েছেন অ্যাডভান্টেজ সবাই কমবেশি পাচ্ছে তবে আমাদের কাছে শুধু নিজেদের দুর্বলতাটাই চোখে পড়ে আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করুন আমিন এখন দুইটা প্রশ্ন করতে হবে প্রশ্ন আছে স্বামীর কথা শোনাটা যতটা জরুরি স্ত্রীর কথা শোনাটা কি ততটা জরুরি নয় স্বামীর কথা যতটা শুনবেন স্ত্রীর কথাটাও কি ততটা শুনবেন কিনা দেখুন পৃথিবীতে ফ্যামিলি ব্যবস্থাপনা ইসলাম একটা আছে আর এর বাইরে পশ্চিমাদের আরেকটা আছে দুইটা সিস্টেম ইসলামের ফ্যামিলি ব্যবস্থাপনা হলো আল্লাহ তালা কোরআনে পরিষ্কার নির্দেশ করেছেন আর রেজাল ও কাউন আলসা পুরুষদেরকে আল্লাহ রব আলী নারীদের উপরে দায়িত্বশীল করেছেন তাদেরকে আল্লাহ তালা অভিভাবক বানিয়েছেন এখন যদি কেউ নারী এবং পুরুষকে সমান সমান করতে চায় তাহলে তার পরিণতি কি হতে পারে পশ্চিমের দিকে তাকালে বুঝতে পারবেন ভাইরামার একটা ছোট্ট মুদি দোকান যদি আপনি চালাইতে হয় একজন মালিক আর একজন শ্রমিক বা কর্মচারী থাকা লাগে কি লাগে না দুইজনই মালিক সমান সমান শেয়ার দুজনই দোকানটা পরিচালনা করে দোকানটা ঠিকমতো চলবে কারণ সকাল বিকাল গন্ডগোল বাঁধবে ঠিক না ভাই ঠিক এভাবে কোনো দোকান যদি না চলে তাহলে এটা সংসার কখনো সুষ্ঠুভাবে চলতে আপনি কাউকে না কাউকে অভিভাবক মানতেই হবে হ্যাঁ এর মানে এই না যে অভিভাবক যা খুশি তা করতে পারে করতে পারে সে অধিকার আছে সেটা ইসলাম বলে না কখনো সমান অধিকার দিতে বলে ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে ইসলাম কি দিতে বলে সমান দিলে সবসময় সমতা হয় না ন্যায্য দিলে সবসময় সমতা ন্যায্যতা যেটা যৌক্তিকতা সেটাই হয় আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করুন মা বোনরা যদি যৌক্তিক কোনো আদ্দা চাহিদা পেশ করেন সেটা স্বামী কখনো কখনো শুনতে বাধ্য যদি সেটা তার অধিকারের বিষয় হয় আর কখনো কখনো বাধ্য না হলেও স্বামীকে আল্লাহ তারা উদ্বুদ্ধ করেছেন আমি কেলিম সাল্লাল্লাহ রাইসাল্লাম তার স্ত্রী আমাদের মা আয়েশার জি তালা আনহা কে খেলা দেখতে নিয়ে গেছেন আমাদের আসিসালা তালাহা এই হাদির বর্ণনা করার পরে বলেছেন

কমবয়স্ক যে সমস্ত স্ত্রীগণ আছে তাদের বিনোদনের প্রতি আনন্দের প্রতি তোমরা খেয়াল রাখবে এটা আমাদের আয়েশা বলেছেন তাহলে বুঝা গেল স্ত্রী যদি কিছু চায় সেটা পূরণ করবার জন্য স্বামী যথাযুক্ত চেষ্টা করবেন যদি অন্যায় না হয় অন্যায় না হয় অযুক্তিক না হয় কিন্তু এর মানে এই না যে ইসলাম সবাইকে সমান অধিকার দিয়েছে সমান অধিকার দিলে মারা মারি চালাকিচ্ছু হবে না পশ্চিমে যান কোন সংসার বলতে কিছু নাই গত সপ্তাহের কথা নিউজিল্যান্ডের একটা শহরে অকল্যান্ডে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই বইটি আননি ওনার বাসায় উনি নিয়ে গেলেন ফজর নামাজ পড়ে মসজিদ থেকে পাশে ওনার বাসা তো ওনার বাসায় গিয়ে আমি একটু আশপাশে কিছু গাছ টাছ দেখলাম দেখে বের হচ্ছি উনি আমাকে দুইটা জিনিস দেখালেন এক হলো বললেন যে ভাই আপনি যে সবজি চাষ করেন ঢাকায় ওই ভিডিও দেখার পর আমার ওয়াইফের চাপে আমি এই যে লাউ গাছ লাগাইছি সেই লাউ অনেক লাউ ধরছি চিন্তা করলাম আমরা কাজ করছি এখানে সাড়ে এগারো হাজার কিলোমিটার ধরুন সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরে তো তার একজন প্রতিবেশী বৃদ্ধ বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় করে বলেন যে আমার নেইবর আমার প্রতিবেশী তো বললাম যে তার বাসা যে শুনশান নীরব ব্যাপার কি তো বলে যে তার বাসা কেউ নাই তার কোনো ফ্যামিলির সদস্য নাই বিশ বছর সে এই বাসাতে আছে কোনো সদস্য নেই বয়স পঁয়ষট্টি থেকে সত্তর গায়ে দেখি যে ময়লা আবর্জনা লেগে আছে ভোর বেলা কোথেকে কাজ করে আসছে পরিশ্রম করে খায় দায় আমি অবাক হয়ে গেলাম আমাদের দেশে একজন বৃদ্ধ মানুষ ২০ বছর ধরে একা একা তিনি উপার্জন করে চলতে হয় তার দেখভাল করার কেউ নাই এটা কি কল্পনা করা যায় আপনি যদি ট্রাভেল করেন সারা দুনিয়াতে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মহিলা ষাট পঁয়ষট্টি সত্তর আশি বছর একা একা ট্রাভেল করছে কেউ তাদের সাথে নাই ইসলাম যে পরিবার ব্যবস্থাপনা রেখেছে এটার উপরে পদ্মারি করতে গিয়ে গোটা পৃথিবীর বেশিরভাগ দেশগুলো নিঃস্ব হয়ে গেছে অতএব আমরা যারা আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে যাব তাদের গোল্লায় যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না মেয়েদেরকে সমান অধিকার দিতে বলে না কোন কোন ক্ষেত্রে ছেলেদের চাইতে বেশিও দিতে বলে আবার কোন কোন ক্ষেত্রে কমও দিতে বলে যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু অতএব শেয়ানে শেয়ানে সমানে সমান যদি লড়তে চান তো ওদের যে অবস্থা হয়েছে সংসার ভেঙে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে সেই অবস্থা আমাদের হবে আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম এই লোকটা ফ্যামিলি ছাড়া কেন থাকে কারণ কি একা থাকতে ভালো লাগে তখন তিনি আমাকে বললেন ভাই সাদে থাকে না এই জন্য ফ্যামিলি ছাড়া থাকে যে বইয়ের সাথে তো দুই দিনে বেশি তিন দিন বনবে না নিয়ম হলো আইন হলো বেশিরভাগ উন্নত দেশগুলোর আইন একই রকম তিন বছর যদি বিবাহ লাস্টিং করে বিচ্ছেদ হলে স্বামীর যা উপার্জন আছে তার অর্ধেক স্ত্রী স্ত্রীর যা উপার্জন আছে তার অর্ধেক স্বামী পেয়ে যাবে এই আইনের কারণে মানুষ বিবাহ করতে চায় না অবৈধ সম্পর্ক দিয়ে সে কাজ সারে যার কারণে সন্তান হয় না আল্লাহ তালা আমাদেরকে ইসলামের মতো সুহান জীবন বিধান দিয়েছেন এর চেয়ে যৌক্তিক এর চেয়ে সুন্দর এর চেয়ে সুখ এর চেয়ে দাম্পত্য শান্তি আর কোন সমাজে কল্পনা করা যায় না আল্লাহ তালা শুরু